নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো, বর্তমানে এখন যে সমস্ত দাদা বেগুন চাষ করছেন বা আগামী দিনে করবেন, এখন সব থেকে বড় প্রবলেম হচ্ছে বেগুনের ভাইরাস। এই ভাইরাসের কারণে হাজার হাজার বিঘা জমি শেষ হয়ে যাচ্ছে। ভারত, বাংলাদেশে বিভিন্ন জায়গাতে ভাইরাসের কারণে চাষ বন্ধ হয়ে যাচ্ছে। অনেকেই এই ভাইরাস ঠিক করতে পারছে না। অনেক কৃষক বন্ধু প্রশ্ন করছে যে এই ভাইরাসের কোনো কি মেডিসিন আছে, এই ভাইরাস কি ঠিক হবে? এই নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উত্তর হতেই চলেছে। তবে এর সুরাহা কতদিনে হবে এই নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। এই ভাইরাস আপনি ঠিক করতে পারবেন কি পারবেন না। তো এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমি কি আপনাদের বলতে চাইছি সমস্ত কিছু বুঝতে পারবেন। বর্তমানে বেগুনে যে ভাইরাস হচ্ছে, এই ভাইরাসকে বিভিন্ন দেশ বিদেশে সায়েন্টিস্টরা যে সমস্ত ভাইরাসের নাম বলছে সেগুলো হলো tobacco mosaic virus, yellow mosaic virus এবং অস্ট্রেলিয়ান সায়েন্টিস্টরা বলছে যে আলফালফা মোজাইক ভাইরাস। এই ভাইরাসের কারণে হাজার হাজার বিঘা জমি শেষ হয়ে যাচ্ছে। অনেক কৃষক চিন্তায় পড়ে গেছেন যে তাহলে কি আগামী দিনে বেগুন চাষ করতে পারবো না। দেখবেন এই ভাইরাস, এই ভাইরাসকে কেন্দ্র করে অনেক রকম কীটনাশক স্প্রে করার পরেও, ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও ঠিকমতো রেজাল্ট আসছে না। এই ভাইরাসটি আলো বাতাসের মাধ্যমে সমস্ত এলাকায় খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। এই ভাইরাসের এখন পর্যন্ত কোনো মেডিসিন বের হয়নি। আপনি যতই স্প্রে করুন না কেন, এই ভাইরাস আলো বাতাসের মাধ্যমে সমস্ত জায়গাতে ছড়িয়ে পড়ছে খুব দ্রুত। তবে আপনার জমিতে যদি দুই থেকে চারটি বা পাঁচটি গাছে ভাইরাস দেখতে পান, এই ভাইরাসের গাছে সাদা মাছি, মাকড়, চষি পোকা যদি পাতার রস শোষণ করে, তাহলে হবে কি, সেই গাছের ভাইরাস আরেকটি গাছে দিয়ে দিবে। এই কারণে বলা হচ্ছে যে এই ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে হলে আপনি সাদামাছি, মাকড়, চষি পোকাকে অবশ্যই কন্ট্রোল করে রাখবেন, কারণ এরা বাহক হিসাবে কাজ করে, এক গাছ থেকে আর এক গাছে ছড়িয়ে দেয়। তবে মনে রাখবেন, এই ভাইরাসের কোনো মেডিসিন নাই। এক বিঘা দুই বিঘা জমি চাষ না করে দশ কাঠা চাষ করুন, পনেরো কাঠা চাষ করুন, তাহলে হয়তো আপনার খরচটা অনেকটা কমে যাবে। না হলে যেভাবে ভাইরাস বাড়ছে দিনের পর দিন, আপনি শেষ হয়ে যাবেন, আপনার পকেটের সমস্ত টাকা শেষ হয়ে যাবে। এই ভাইরাসের কোনো মেডিসিন নাই। শুধু বলবো যে সাদা মাছি, মাকড় চষি পোকাকে একটু কন্ট্রোল করে রাখবেন। এই ভাইরাস কতদিন পর্যন্ত থাকবে এখনো অজানা। তাই বেগুন চাষ করতে হলে খুবই অল্প পরিমাণে চাষ করুন, না হলে অনেক টাকা পর্যন্ত লস হতে পারে। ভাইরাসের কোনো মেডিসিন নাই। তো আজকের এই ভিডিওতে আমার মূল বক্তব্য ছিল যে বর্তমানে যে সমস্ত দাদা বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন বা আগামী দিনে বেগুন চাষ লাগাবেন, এই ভাইরাসে দাদা সত্যি বলছি কোনো মেডিসিন নাই। আপনি হয়তো অনেক রকম স্প্রে করে ফেলবেন, আপনার কিছুতেই কাজ হবে না। তাই বলবো বেশি জমি চাষ না করে দশ কাঠা পনেরো কাঠা চাষ করতে পারেন, না হলে এই ভাইরাস কতদিন পর্যন্ত যে থাকবে বলা খুবই মুশকিল। এবং এই ভাইরাসের হাত থেকে আমি একটা কথাই বলবো, শুধু আপনি সাদা মাছি, মাকড় চষি পোকাকে একটু কন্ট্রোল করে রাখবেন, তাহলে এই ভাইরাস দ্রুত ছড়াতে পারবেন না। তাছাড়া কোনো উপায় নাই দাদা, আমি বাস্তব ঘটনা বলছি। আপনি যতই স্প্রে করুন না কেন কিছুতেই কাজ হবে না। আপনার আশেপাশে জমিগুলোকে খেয়াল করে দেখুন যে কি পরিস্থিতি ভয়ঙ্কর চলছে। নিশ্চয় আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। তো যেগুলো বললাম সেগুলো মেনে চলবেন, সাদা মাছি, মাকড় চষি পোকাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে সমস্ত সঠিক তথ্য আপনাদের মাঝে আলোচনা করে থাকি, এই রকম কোনো ইউটিউব চ্যানেলে আশা করি পাবেন না। তাই আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, তাহলে সঠিক সিদ্ধান্ত বা আলোচনার মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।